দেখেন আমি একটু সাইজ দেখাই দিচ্ছি বন্ধুরা, এগুলো বিক্রি করা লাগে 8 9 9 হাজার 10,000 টাকা, সব কিছু বাদ। যে নেবেন 2200 টাকা একদম থাকবো, যে নেবেন সেই জিতবেন, সেম কোয়ালিটি সেম চোখ, মাত্র দাম থাকবো 2200 টাকা আজকে এই ফের দেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি রাউন্ড জুটি বন্ধুরা, একটু যদি লক্ষ্য করে দেখেন জুটিটা দেখেন একদম কদম জুটি যারাই কয় দেখেন। হ্যাঁ, যে নেবেন মাত্র 2000 টাকা, শতভাগ রানিং কবুতর দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন দানব, একদম দানব আকারের জিনিসটা দেখেন কতটা বিগ সাইজ, দেখানোর চেষ্টা করছে ফরহাদ ভাই। যে নেবেন সেই বন্ধুরা জিততেছেন আজকে, মাত্র দাম থাকতেছে 2500 টাকা, শতভাগ রানিং কবুতর দেখেন। এই কবুতর 2500 টাকা কই পাবেন দেখেন, মাত্র 2500 টাকা, যে নেবেন সেই জিতবেন। দেখানোর চেষ্টা করছে, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এই যে একটা পেয়ার ডেলিভারি করতেছি। ভাই বলছিল হাঁড়িগুলো দেওয়ার জন্য, তাই হাঁড়িগুলো দিয়ে দিছে। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চাগুলো দেখেন, রানিং পেয়ার সহ আজকে ডেলিভারি করতেছি মোট 3 পেয়ার। আল্লাহ পাক জানি ভালোভাবে পৌঁছানোর তৌফিক দান করে।
প্রিয় বন্ধুরা দেখাম আজকে, হ্যাঁ, মরুভূমির উট দেখেন আজকে। হ্যাঁ, অনেকদিন পর আপনাদের জন্য বিগ সাইজের একটা কালো মাল্টিস নিয়েছি আপনাদের জন্য ফরহাদ ভাই। দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে একদম বগের মতো লম্বা, যেমনটি দেখতে পারছেন ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা খুবই সুন্দর একটা হেলদি পেয়ার দেখাইতেছি দেখেন। হ্যাঁ, অ্যাক্টিভটা দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যে বন্ধু যে ভাই আজকে এই পেয়ারটা নেবেন, দাম আসলে অনেক বেশি দাম বেচা উচিত এই পেয়ারটা দেখেন। হ্যাঁ, সাইজটা দেখতেই পারছেন, মনে বেচে 6000 7000। হ্যাঁ, আজকে সব কিছু বাদ, যে নেবেন একদম থাকবে 2200 টাকা। এই মালটা যা থাকবে মাত্র 2200 টাকা, যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তি। হ্যাঁ, ফোন দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। হ্যাঁ দেখেন, এই দেখেন সাইজটা দেখেন, হ্যাঁ একদম বক, যে নেবেন সেই বন্ধুরা জিতবেন আজকে ভালো মানের বিগ সাইজ। এটা মাদি, হ্যাঁ এটা মাদি কবুতর দেখেন, এটা মাদি, এই দেখাই দিচ্ছি, এটা মাদি, এটা নর। হ্যাঁ, ডান পাশে যে এদিকে এদিকে আসো একটু সোনাবাবু, এদিকে আসো। এই দেখেন সাইজটা দেখেন, আমি একটু সাইজ দেখাই দিচ্ছি বন্ধুরা। এগুলো বিক্রি করা লাগে 8 9 9 হাজার 10,000 টাকা, সব কিছু বাদ। যে নেবেন 2200 টাকা একদম থাকবো, যে নেবেন সেই জিতবেন, সেম কোয়ালিটি সেম চোখ, মাত্র দাম থাকবো 2200 টাকা আজকে এই ফের দেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা পেয়ার দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া শার্টিং দেখেন। হ্যাঁ, এক জোড়া দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্টিং, যেমনটি বিগ থেকে বিগ সাইজ। আবার এদের সামনে একটা, হ্যাঁ এটা সুন্দরী করে সামনে দেয়, ওরে বাবা ওরে বাবা পারনা করতেছে দেখেন। হ্যাঁ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একটা বাচ্চা রয়েছে, দেখেন কালারটা দেখেন। হ্যাঁ আমি একটু আপনাকে ট্রাই করে দেখানোর চেষ্টা করি, দেখেন কবুতরের সাইজ। এদিকে আসো একটু শোনা, এই যে দেখেন ট্রাই করি, এটা নটটা ছিল, আর মাদিরা দেখাম না, মাদিরা আমরা টাই নাই না, মাদিরা আমরা টাই নাই, তাই দেখাই দিচ্ছি না ফরহাদ ভাই। এই দেখেন টাই দেখেন খুবই সুন্দর নরম মাদিরটাই, বাচ্চা সহজে এই পেয়ারটা নেবেন, মাত্র দাম থাকবে 2000 টাকা বন্ধুরা। আজকে 2000 না, ডিসকাউন্ট থাকবে এই পেয়ারটাও মাত্র 1500 টাকা বন্ধুরা। ফরহাদ ভাই সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে, বাচ্চা সহ এই পেয়ারটা যে নেবেন সেই জিতবেন, মাত্র দাম থাকবো 1500 টাকা বন্ধুরা। এগুলো পেয়ার 2500 2600 বিক্রি হয়, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম থাকবো 2000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একজোড়া লাল বোম্বাই দেখাবো আজকে। হ্যাঁ, টপ থেকে টপ কোয়ালিটি দেখতেই পারছেন, যেমনটি স্ক্রিনে একদম রাউন্ড জুটি। বন্ধুরা একটু যদি লক্ষ্য করে দেখেন জুটিটা দেখেন, একদম কদম জুটি যারে কয় দেখেন হ্যাঁ। যে নেবেন মাত্র 2000 টাকা, শতভাগ রানিং কবুতর দেখা দিচ্ছি লাইভে, একদম ভিডিওতে দেখা দেবো। হ্যাঁ, জুটিটা কি আছে একটু লক্ষ্য করে দেখা দিয়ে খাঁচারা খুলে, খাঁচার বাইরে থেকে দেখা দিয়ে তখন অন খাঁচারা খুলে একটু আপনাদের দেখানোর চেষ্টা করে দেখেন। হ্যাঁ, একদম টপ থেকে টপ কোয়ালিটির বিগ সাইজ বিডিংটা করছে, দেখাই দিছি। যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর একটা পেয়ে দিয়েছেন আমাদের কাছ থেকে আজকে। দেখেন একদম বিডিং করলো, দেখে দিছে। যে নেবেন সেই বন্ধু জিতবেন আজকে ভালো মানের শতভাগ ডিম বাচ্চা করা একদম জুটি, বিগ থেকে বিগ জুটি দেখেন, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দেন যে নেবেন দাম থাকবে একদমই থাকবে 2000 টাকা এই পেয়ারটা আজকে আমাদের কাছ থেকে পাইতেছেন। এই যে হাড়িতে গেল দেখেন, হ্যাঁ সাইজ দেখেন, খুবই সুন্দর জুটি। বন্ধুরা দেখা মা কালো বোল্ডার দেখতেই পারছেন, যেমনটি স্ক্রিনে বিগ থেকে বিগ সাইজ যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। হ্যাঁ, ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশে ডান নট দেখেন, একদম সর্বনিম্ন বিগ সাইজ কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। যে নেবেন রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র আজকে 3500 টাকা। সেদিন ডিসকাউন্ট দিয়ে দিছি, ডিসকাউন্ট দিয়ে যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা 2500 টাকা। দেখেন সাইজটা দেখতে পাচ্ছেন, দানব, একদম দানব আকারের জিনিসটা দেখেন কতটা বিগ সাইজ দেখানোর চেষ্টা করছে ফরহাদ ভাই। যে নেবেন সেই বন্ধুরা জিততেছেন আজকে মাত্র দাম থাকতেছে 2500 টাকা, শতভাগ রানিং কবুতর। দেখেন এই কবুতর 2500 টাকা কই পাবেন দেখেন, মাত্র 2500 টাকা। যে নেবেন সেই জিতবেন। দেখানোর চেষ্টা করছে, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন। হ্যাঁ, রাশিয়ান অ্যান্ডপ দেখেন আজকে। হ্যাঁ দেখেন সাইজটা দেখতেই পারছেন, হাড়িতে কিন্তু অলরেডি আল্লাহর রহমতে, হ্যাঁ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোবাসা দেখেন। হ্যাঁ দুটা ডিম ওখান দিয়ে দিচ্ছি দেখেন। হ্যাঁ দেখতেই পারছেন মাশাআল্লাহ। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি নিতেছেন এই পেয়ারটা দুটো ডিম সহ নিতে পারছেন আমাদের কাছ থেকে, মাত্র দাম থাকবে 5000 টাকা বন্ধুরা। এই ডিম দুটা ফার্স্টে কমপ্লিট করে আনিয়েছে, যে নেবেন সে জিততেছেন মাত্র 5000 টাকার ডিম সহ এক জোড়া অ্যান্ড্রপ পাইতেছেন আমাদের কাছ থেকে। লাহোরি দেখেন, হ্যাঁ বন্ধুরা দেখতেই পারছেন মাশাআল্লাহ, একদম বিগ থেকে বিগ সাইজ। পায়ের ফেদারগুলো দেখতেই পারছেন যেমন ডিসপ্লে বন্ধুরা, এটা কিন্তু নিউ মডেল কবুতর, মাত্র 7 ফেদারের দেখেন। হ্যাঁ 7 ফেদারের এই সাইজ, আর রানিগুলি কোন সাইজে ওঠে দেখতেই পারছেন মাশাআল্লাহ। ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা দেখেন। হ্যাঁ সাইজটা দেখতেই পারছেন, কোয়ালিটি সম্পূর্ণ বন্ধুরা। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2000 টাকা। হ্যাঁ যে নেবেন সেই জিতবেন। দেখেন সাইজটা দেখতেই পারছেন, হ্যাঁ একদম কোয়ালিটি সম্পূর্ণ পেয়ে বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি দেখেন। হ্যাঁ সাইজ দেখেন একদম বিগ সাইজ। যে নেবেন মাত্র দাম থাকবে 2000 টাকা, যে নিতেছেন সে জিতবেন। আর ইউসবের বন্ধুরা অরিজিনাল টরলাহরি যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেন। হ্যাঁ সাইজটা দেখেন খুবই সুন্দর, মাত্র 2000 টাকা।
বন্ধুরা দেখেন আর জ্যাকোবিন দেখেন একদম বিগ থেকে বিগ সাইজ দেখতেই পারছেন, যেমন স্ক্রিনে নটা ডাক্তার আছে ইতিমধ্যে দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ অ্যাক্টিভটা দেখতেই পারছেন। যে নেবেন রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র আজকে 2500 টাকা বন্ধুরা, ডিসকাউন্ট দিয়ে যে নেবেন এই পেয়ারটা মাত্র দাম থাকবে 2500 টাকা। দেখা দেওয়ার চেষ্টা করছি দেখেন। হ্যাঁ এই দেখেন সাইজটা দেখেন, একদম সর্বনিম্ন বিগ সাইজ দেখেন। হ্যাঁ রবিন হুডের জ্যাকোবিন একজোড়া দেখেন। হ্যাঁ যে নেবেন সেই বন্ধুরা জিততে চাইছে মাত্র দাম থাকবো 2500 টাকা একদম বন্ধুরা। দেখেন সাইজটা দেখেন, হ্যাঁ বিগ সাইজ।
এটা মাদি, হ্যাঁ, রাশিয়ান অ্যান্ড্রয়েড সিঙ্গেল মাদি। কোনো ভাই কোনো বন্ধুর যদি মাদিরা লাগে তাহলে নিতে পারবেন। দাম থাকবে একদম বন্ধুরা 2500 টাকা। দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি, হ্যাঁ, সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন। যেমনটি দেখানোর চেষ্টা করছেন ফরহাদ ভাই, খুবই সুন্দর পেয়ারটা দেখেন। হ্যাঁ, একটা পেয়ার আছে পাশাপাশি দেখাইছি, এই পেয়ারটা দেখাইছি, এটা যে নেবেন একদম 2500 টাকা। প্লাস শৌখিন দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে খুবই ডাকাডাকি পারতেছেন নটটাই দেখেন না, বাগদাদি শেপটা দেখেন, অস্থির শেপ বন্ধুরা দেখেন। হ্যাঁ, এটা নরকবিত দেখতেই পারছেন, সাইজটা বিগ সাইজ বন্ধুরা। এত বড় বাগদাদি কিন্তু সবসময় পাওয়া যায় না বন্ধুরা, দেখতেই পারছেন। যে নেবেন বাগদাদি নটটা রানিং not, মাত্র দাম থাকবে 1000 টাকা বন্ধুরা। আর এই বোল্ডার সাইজের শৌখিনের যে মাদিরা নেবেন রানিং মাদি বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি আজ বা কালের ডিম দিয়ে দিব এই মাদিরা। যে নেবেন এই মাদিরার দাম থাকবে মাত্র 1500 টাকা। যে নিতেন সে জিততেছেন আজকে। আর যখন ভাই দুই পিস একসাথে নেন দাম আসবে 2500 টাকা। আজকে দাম থাকবে মাত্র আজকে 2000 টাকা দাম দিয়ে দিচ্ছি আজকে ডিসকাউন্ট অফারে। যে নেবেন সে জিতবেন। দেখেন এই লাঠি খাই ভালো দেখতে পাচ্ছেন বিগ সাইজ, হ্যাঁ, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখেন না, দেখা একটা স্ট্রবেরি দেখেন না, সাইজটা দেখতেই পাচ্ছেন একদম লাল ইয়ার, বিগ থেকে বিগ সাইজ, যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন সাইজটা দেখতেই পাচ্ছেন। কোনো ভাই কোনো বন্ধু যদি এই নটটা নিতে আগ্রহ থাকেন, দেখেন অ্যাক্টিভটা দেখেন, নটটার বিগ সাইজ এবং অ্যাক্টিভটা খুবই সুন্দর। যেমনটি দেখানোর একটা মাঝে দেখানোর চেষ্টা করি আমি ফরহাদ ভাই বন্ধুরা, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর একটা বাচ্চা দিয়ে আপনি দেখাই দেবো। হ্যাঁ, এই যে নটা টাকা লাগিয়ে শুরু করে দেবো দেখেন না, এই যে এই দেখেন ডাক শুরু হয়ে গেছে দেখেন না, একটা বাচ্চা দিছি শাড়ি, একটা বাচ্চা দিছি দেখেন ওই অ্যাক্টিভ কত। যে নেবেন একদম থাকবে এই নটটা 3000 টাকা বন্ধুরা। যে নেবেন সে জিতবেন, একদম পাগলা বন্ধুরা, একদম ড্যান্সের মতো লাল গিয়ারে দেখতেই পাচ্ছেন যেমন যে নেবেন সে জিতবেন নটটা। দেখেন সাইজটা দেখেন, ডাক ওই অস্থির ডাক। দেখো আজকে দেখেন এক জোড়া পুলিশ হল খুবই অ্যাক্টিভ এবং বিগ সাইজ, দুটো ডিম কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করে দিচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে। হ্যাঁ দেখেন এই যে নেবেন এই দুটো ডিম সহ এই চাইনিজ আউল খুবই সুন্দর দেখতেই পারছেন যেমন স্ক্রিনে একদম থাকবো বন্ধুরা 1500 টাকা। যে নেবেন একদম বুট ঠোঁট দেখেন, হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে করে খুবই সুন্দর দেখতেই পারছেন পলিশ আউলটা। যে নেবেন একদম থাকবে এই পেয়ারটা আজকে 1500 টাকা। যে নিতেছেন সে জিততেছেন আজকে। বন্ধুরা কবিতা জগতে কিন্তু মাদিরা কম পাওয়া যায়, দেখেন আজকে মাদি আছে একসাথে 4 পিস মাদি আছে, দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ফরহাদ ভাই, যেমন এই যে লক্ষা সবজি কালার লক্ষা মাদি, এই যে গোপালগঞ্জের বড় ভাইরে একটা মাদি, এই দেখেন লাল, এই যে বিগ সাইজ মাদি, এই যে জার্মানশির হলুদ এটা মাদি, এই লক্ষা এটা মাদি দেখেন। হ্যাঁ এই আন্দোলন লক্ষা এটা বন্ধু মাদি, এই মাদিরা যে নেবেন মাত্র 1500 টাকা। জার্মান শিলের মাদিরা মাত্র 1000 টাকা। আর এই যে গোপালগঞ্জের বড় ভাইয়ের মাদিরা যে নেবেন মাত্র 1000 টাকা, এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ এনে সকল কবুতর দাম থাকবে 1000 টাকা পার পিস। যে নেবেন 4 পিস আছে। হ্যাঁ কোনো ভাই যদি 4 পিস একসাথে নেন মাদি, দাম থাকবে মাত্র আজকে এই 4 পিস মাদি বন্ধুরা, 4 পিস মাদি দাম থাকবে একদম বন্ধুরা 3000 টাকা দিয়ে দিচ্ছি। জানা কোনোটা সে কোনোটা কম না, যেটা নেবেন সেটা জিতবেন। এই লাল গিয়ারের যার মানুষের তাও মাদি, এই যে গোপালগঞ্জের বড় ভাইরা এটাও মাদি, যে নেবেন এই অ্যান্ডালুসিয়ান লক্ষা মাদি কবুতর দেখেন। হ্যাঁ এই একটা মাদি দেখেন, এই যে একটা মাদি,
এই 4 পিস মাদি একসাথে দাম থাকবে মাত্র 3000 টাকা। যে নেবেন সে ফোন দেবেন, একজন ভাগ্যবান ব্যক্তি। 4 পিস মাদি একসাথে নেবেন মাত্র 3000 টাকা। বন্ধুরা এই দেখেন, এই গোপালগঞ্জের একটা পায়রা, এই দেখেন এটা পায়রি, যে নেবেন দেখেন মাদিরা কত সুন্দর বিগ সাইজ। এই যে মাদিরা
বন্ধুরা, এটা কিন্তু বিডিং করছে, আমরা দেখে দিছি দেখেন, হ্যাঁ অলরেডি ডিমের জন্য নর খালি তাওড়াতেছে দেখেন, হ্যাঁ সাইজটা দেখতেই পাচ্ছেন একদম বিগ বিগ সাইজ, খুবই সুন্দর দেখেন রাউন্ড জুটি। মাদিরা শুধু ডিমে তাও দেওয়ার জন্য দেখেন ডাক পাড়তাছে। যে নিতে আগ্রহ থাকেন একজন ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা পাইতেছেন। দেখেন জুটিটা একটু দেখা যাওয়ার চেষ্টা করি, এটা এদিকে এরকম, এই দেখেন দেখেন নর এবং মাদি জুটিটা দেখতেই পারছেন, হ্যাঁ যে নেবেন সে জিতবেন একদম 2000 টাকায় পেয়ারটা।